কীভাবে স্বামীর নিকট নিজেকে আকর্ষণীয় করে তুলবেন? বিবাহিত জীবনে অনেক নারীর অভিযোগ তার স্বামী তাকে আগের মতো ভালোবাসে না এবং তার প্রতি তার স্বামী খুব একটা ইন্টারেস্ট না। এই কথা যদি কোনো নারী প্রকাশ করে তবে আমি চোখ বন্ধ করে ওই নারীকে দোষারোপ করব। কারণ আপনি কেমন বউ হলেন, আপনার স্বামীর আকর্ষণ আপনার দিক নিতে পারছেন না। রোমান্স পছন্দ করে না এমন মানব পাওয়া দুষ্কর। আমাদের দেশে প্রায় ষাট পার্সেন্ট দাম্পত্য জীবনে রোমান্স নেই বললেই চলে। এমন অনেক স্বামী স্ত্রী আছেন যারা মাসের মধ্যে প্রায় তিরিশ দিনই ভালোভাবে কথা বলেন না, কিন্তু কথা ছাড়া শারীরিক সম্পর্কে জড়ান। স্বামী ভাবে এটা আমার ক্ষেত, আমি আমার মতো করে ফসল কাটবো, আর স্ত্রী ভাবে আমরা কিছু করার নাই, এটাই নিয়ম। না, আমাদের ভাবনা সম্পূর্ণ ভুল। দাম্পত্য জীবনে ভালোভাবে উপভোগ করতে আপনার জীবনের রোমান্স খুবই জরুরি। আর এর জন্য যা করবেন, স্বামীর নিকট নিজেকে আকর্ষণীয় করতে প্রথমে যা করবেন তা হলে নিজেকে স্বামীর নিকট সবসময় খোলামেলা উপস্থাপন করবেন না। এর ফলে আপনার স্বামী আপনার শরীরের প্রতি কিছুটা আগ্রহ হারিয়ে ফেলবে। আমাদের দেশের বেশিরভাগ বউরা এই ভুলটা করে থাকে, যা মোটেও উচিত নয়। আপনার স্বামী কর্মস্থল থেকে আসলে তাকে আদর করে জড়িয়ে ধরুন, তাকে বলুন সারাদিন তোমাকে অনেক মিস করেছি। আপনার এই আবেগ তাকে অনুপ্রাণিত করবে। বিশেষ দিনে তাকে কিছু গিফট করুন, যেমন মানি ব্যাগ, শার্ট, কলম ইত্যাদি। দাম্পত্য জীবন শুধুমাত্র শারীরিক সম্পর্কের মধ্যে বন্দি করে রাখবেন না, এটাকে নিজেদের মতো করে উপভোগ করুন, রোমান্স করুন, ভালোবাসুন। আপনাদের দরু আপনার দূরে সরিয়ে রাখবে। মনে রাখবেন, আপনার যৌন জীবনে অশান্তি মানেই আপনার জীবন তেজপাতা। নিত্য নতুন এসব তথ্য জানতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।